তো আপনারা মাধ্যমিক রেজাল্ট কীভাবে চেক করবেন? তো কিছুক্ষণ পরেই মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো নয়টা পঁয়তাল্লিশ সময়সীমা দেওয়া হয়েছে, ঠিক আছে। নয়টা পঁয়তাল্লিশে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে অফিসিয়াল সাইটে। তো এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা অফিসিয়াল নোটিফিকেশন, এটা আপনাদের প্রেস নোটে বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রেস নোট এখানে দেওয়া রয়েছে। এখানে আপনাদের বলা হয়েছে সেকেন্ড মে, আপনারা দেখতে পাচ্ছেন আজকে নয়টা থেকে আপনাদের এখানে প্রেস কনফারেন্স থাকছে আপনাদের এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন the result will be available. তো রেজাল্ট আপনারা চেক করতে পারবেন এবং ওয়েবসাইটে অ্যাভেলেবেল হবে নয়টা পঁয়তাল্লিশ, সকাল নয়টা পঁয়তাল্লিশে দুই পাঁচ চব্বিশ, তো আজকে, ঠিক আছে। তো আপনারা কীভাবে নিজে রেজাল্ট চেক করতে পারবেন বাড়িতে বসেই, তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গে থাকুন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, প্রচুর ওয়েবসাইট রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন প্রচুর ওয়েবসাইট রয়েছে। এখানে তিনটি ধাপ রয়েছে, ওয়েবসাইট রয়েছে। তো আপনারা যদি ওয়েবসাইটে থেকে ওয়েবসাইট থেকে আপনারা রেজাল্ট চেক করতে চান, তো ভালো ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন এখানে W result dot N I C dot in, এই সাইটটি খুব ভালো, ঠিক আছে। এই সাইটেও আপনারা রেজাল্ট চেক করতে পারেন, অথবা আপনারা triple W dot W B B S E dot W B dot G O V dot in এই সাইটেও আপনারা চেক করে নিতে পারবেন। অথবা আপনারা তারপরে যেটা নেক্সট যেটা রয়েছে triple W dot results dot Shiksha, এই সাইটটিও খুব ভালো, এই সাইটেও আপনারা রেজাল্ট চেক করে নিতে পারবেন। তো আমরা একটু চলে যাচ্ছি ব্রাউজারে, আপনারা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে চেক করবেন রেজাল্ট। তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর W double B S C result লিখবেন, ঠিক আছে, সার্চে। তো লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন প্রথমে এই সাইট চলে আসছে, এই সাইটে আপনারা ভিজিট করতে পারবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন W B result dot N I C dot in, এই সাইটে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। অথবা আপনারা নিচে আরেকটা সাইট রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন W double B S C dot G O V dot in, এই সাইটে আপনারা নিজের রেজাল্ট চেক করে নিতে পারবেন। তো প্রথম যেটা সাইট রয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন W B result dot N I C dot in, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা পেয়ে যাবেন, যেহেতু এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, ঠিক আছে। তো নটা পঁয়তাল্লিশ থেকে আপনারা রেজাল্ট রেজাল্ট আপনারা চেক করে নিতে পারবেন। তো তারপর চলে আসছি নেক্সটে, নেক্সট যেটা আপনাদের ওয়েবসাইট রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ফার্স্ট রেজাল্ট ডট ইন, তো এই সাইটেও আপনারা পাবেন। তো প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে ফার্স্ট রেজাল্ট লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে, প্রথমে সাইটটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সাইটটি ওপেন হয়ে গেছে। তো নিচে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, তো অ্যানাউন্সমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্ট রয়েছে, তারপর অল বোর্ডস রয়েছে এখানে। তো অল বোর্ডসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন, West Bengal board, West Bengal choose করার পর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আট তারিখে প্রকাশিত হবে, এখানে আপনাদের বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অফিসিয়াল নোটিশও প্রকাশিত করেছে, এইচএস রেজাল্ট প্রকাশিত হবে আট তারিখে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মাধ্যমিকের রেজাল্ট তো আজকে প্রকাশিত হবে, ঠিক আছে। তো এখানে যখনই রেজাল্ট প্রকাশিত হবে সঙ্গে সঙ্গে সাইটটি আপডেট করা হবে, ঠিক আছে। এখনও কিন্তু আপডেট হয়নি সাইটটি। তো নয়টা পঁয়তাল্লিশ থেকে আপনারা নিজের রেজাল্ট চেক করে নিতে পারবেন।